আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা একটু জানতে চান যে ক্রোয়েশিয়ার রেশিওটা বর্তমানে কীরকম আছে, বা বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা কতটুকু, বা অন্যান্য সেনজেনভুক্ত কান্ট্রির থেকে ক্রোয়েশিয়ার ভিসাটা ইজিলি পাওয়া যাবে কিনা, এ ধরনের প্রশ্ন আমরা পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা বর্তমানে যেহেতু বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লাই করা যাচ্ছে, ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিসার চান্সেসটা কীরকম থাকবে এবং বর্তমান সময়ের রেশিওটা কীরকম আছে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা অনেকেই জানেন যে এই বছরের শুরু থেকে কিন্তু ক্রোয়েশিয়ার জন্য যে শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসা, সেটার জন্য আপনারা বাংলাদেশ থেকে অর্থাৎ ঢাকা থেকেই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করতে পারছেন। এই জিনিসটা কিন্তু এবছরের আগেও আমাদের দেশ থেকে করা যেত না, আপনার পাশের দেশ বা পাশের যে কোনো দেশ, নেপাল বা ইন্ডিয়াতে যেতে হতো আপনার ফাইলটা সাবমিট করার জন্য। সো এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। এখন আর আপনার হচ্ছে বাইরের কোনো দেশে যেতে হবে না, আপনি আপনার ফাইলটা রেডি করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সুইডেন, আপনার ফাইলটা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য সাবমিট করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, বর্তমান সময়ে যেহেতু রেশিওটা অনেক ভালো আছে, যেমন অনেক দেশ রয়েছে যেসব দেশে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ফাইল যথেষ্ট ঠিক থাকলেও কিন্তু তারা ভিসাটা অ্যাপ্রুভাল দেয় না, এরকম কিছু দেশ আছে এবং তাদের প্রসেসিং টাইমটা অনেক বেশি লাগে। বাট ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হচ্ছে আপনার ফাইলটা যদি ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি সাবমিট করেন তাহলে আপনি রেশিওটা আপ টু 90% পর্যন্ত পাবেন। সো আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা 90%-এর উপরে থাকবে যদি আপনার ডকুমেন্টসগুলো সব ঠিক থাকে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং আপনি যদি সঠিক ওয়েতে প্রেজেন্ট করতে পারেন তার কাছে। সো এই জিনিসটা অনেক বড় একটা ব্যাপার, কজ অনেক সময় অনেকের অনেক ডকুমেন্টস থাকে, ডকুমেন্টস সব আছে তারা বলে, বাট তারপরেও তাদের কোনো কারণে বিভিন্ন এম্বাসি রিফিউজ করে দেয়। সো এই জিনিসটা থেকে তারা যদি এখন ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করে, তাদের যাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে, অর্থাৎ ডকুমেন্টস রিপ্রেজেন্টেশনটা ঠিকঠাক করে করা যাবে, তারা কিন্তু ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারে, তাদের ক্রোয়েশিয়ার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখন ব্যাপার হচ্ছে আপনার ডকুমেন্টসের রিকোয়ারমেন্ট অনেক কিছুই লাগে, বেসিক্যালি ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, এবং অবশ্যই হচ্ছে গিয়ে আপনার কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজ রিপ্রেজেন্ট করে এরকম যে ডকুমেন্টসগুলো আছে ওগুলো রিপ্রেজেন্ট করতে হয় তাদের কাছে, অর্থাৎ আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে সাবমিট করতে হয়। এখন এই ডকুমেন্টসগুলো একটা সিস্টেমিক ওয়েতে যদি আপনি তাদের কাছে তুলে ধরতে পারেন আপনার ফাইলের মধ্যে, তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে। এই জিনিসটাই হচ্ছে গিয়ে সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। হয়তো ডকুমেন্টস আপনার অনেক কিছু আছে, বাট আপনি ওদের অনুযায়ী আর কি সাজিয়ে জিনিসটা দিতে পারলেন না, তখনই কিন্তু আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাবে। তখন অনেকে বলে যে আমি অনেক ডকুমেন্টস দিলাম বাট আপনার ভিসাটা হলো না। এখানে কিছু ফ্যাক্টর কাজ করে, আপনার ডকুমেন্টস আপনি দিলেন বাট ওটা আপনাকে রিপ্রেজেন্ট করার একটা নিয়ম আছে এবং একটা গুছানোর একটা ব্যাপার আছে। সো যেন তেনভাবে জিনিসটা করলে কিন্তু আসলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা অনেক কম থাকবে। সো এই জিনিসগুলো আপনি যদি ওভারকাম করে আপনার ক্রোয়েশিয়ার জন্য আপনার ফাইলটা সাবমিট করেন, বর্তমান সময়টাতে রেশিও অনেক ভালো আছে, সো আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে এবং আপনি আপনার রেজাল্টটা সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। সো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার ফাইলটা সাবমিট করলে ধরুন সাবমিটের পর আপনার রেজাল্ট আসতে 2 থেকে 3 দিন, 2 থেকে 3 সপ্তাহ সময় লাগতে পারে সর্বোচ্চ। সো এভাবে হচ্ছে আপনি আপনার ক্রোয়েশিয়ার ফাইলটা রেডি করে বাংলাদেশ থেকেই এখন সাবমিট করতে পারবেন। সো আজকের ভিডিওটি আর বাড়াবো না। যারা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান তারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।